সুরজ ভাই, আরে অনেকদিন দীঘা যাওয়া হয়নি, চল একবার দীঘা ঘুরে আসি।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, চলেন ঘুরে আসি।
পার্টি হয়ে যাবে তো?
হ্যাঁ হবে।
খালি খালি তো দীঘায় ঘোরা যায় না, একটা বক্সের সেট নিয়ে গেলে ভালো হয়।
না। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বড় বড় বক্সগুলো তো দীঘাতে অ্যালাউ নেই।
না।
ও সমুদ্রের ধারে যারা একটু হাওয়া খাবে, যারা একটু ফিস্ট করবে, যারা একটু এনজয় করবে, যারা একটু গার্লফ্রেন্ড দিয়ে ড্যান্স করবে, তো তাদের জন্য একটা তো বক্স বানাতে হবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
তো দীঘার একজন বন্ধুর জন্য আমরা কিন্তু এই বক্সটা রেডি করেছি।
হ্যাঁ, রেডি করেছি।
দীঘাতে যদি এনজয় করতে চান, দীঘাতে যদি আপনারা বেড়াতে যান, তাহলে আমাদের এই সেটআপ দেখতে পাবে। পাবে কোথায় থাকবে?
হ্যাঁ অবশ্যই।
দীঘার সমুদ্র সৈকতে।
দীঘা সমুদ্রের সৈকতে।
তাহলে সবাই সমুদ্রে হাওয়া খাবে আর এই বক্সে কিন্তু ডান্স করে মজা পাবে তো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, তো তুমি সাইড হয়ে যাও। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটি 4-4 সেট আপ। হ্যাঁ, চারটে বেস, চারটে মিড, 4-4 সেট আপ। আমার ছোটো ছোটো ভাইরা বলছে, দাদা পাওয়ার বর্মন টাইটানিক রোলার রকস্টার বিরাট বড় বড় 4-4 সেট আপ বাজছে, আমাদের এলাকায় ভূমিকম্প করছে। তো আমি ভাবলাম যে আমার ছোটো ভাইদেরকেও এরকম একটি সেট আপ বানিয়ে দিই। তো এই সেট আপটা জাস্ট রেডি হয়েছে, এখনও কালারের কাজ কমপ্লিট হয়নি, আর এক কোট রং হবে। তো ভাবলাম সাজিয়ে, মানে রাত্রে যেহেতু রংটা হবে, আর রাত্রের মধ্যেই আমরা কিন্তু এই সেট আপটা ডেলিভারি দেবো দীঘাতে। দীঘা ঘাটাল বাস, সম্ভবত বাসের নাম হচ্ছে গুড্ডু বোধহয়। তো গুড্ডু বাসেতে আমরা পাঠাবো দীঘা ঘাটাল বাসে। আমি ঘাটালের বাসেতে পুরো সেট আপটা পার্সেল করে, মানে ধরুন চারটে মিটকে একটা পার্সেল করব, আর দুটো করে পপ দিয়ে একটা করে পার্সেল করব। মোট 1 2 3, তিনটে পার্সেল হবে। ওপরের একটাও বানাবো। তো তিনটে পার্সেল করে আমি ঘাটাল বাস স্ট্যান্ডে বাসে আজকে তুলে দিচ্ছি রাত্রে। আগামীকাল সেই দাদাভাই কিন্তু, মানে সকাল 6টায় বাসটা ছাড়ে, সেই তিনি কিন্তু দীঘাতে এই সেটআপটি নামিয়ে নেবেন। তো দীঘার উদ্দেশ্যে যাচ্ছে আমার TMS sound cabinet থেকে তৈরি ছোট্ট একটি 4-4 সেট আপ, যেখানে থাকছে চারটে 2 এর পপ বেস এবং চারটে RCF স্টাইলের মিট। বন্ধুরা, যদি আপনারা এই ধরনের ছোট্ট সেট বানাতে চান, এই যে সেট দেখতে পাচ্ছেন, এইরকম 4-4 সেট বানাতে চান, তাহলে ফাটাফাট ফাটাফাট কী করবেন, একটা স্ক্রিনশট নেবেন এই ভিডিও থেকে, আর ভিডিওর মধ্যে দেখুন একটা নাম্বার চলে যাচ্ছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন। আমাদের ভাইরা রয়েছে আপনাদেরকে অ্যান্সার দিয়ে দেওয়ার জন্য। কত বাজেট পড়বে, কত দাম পড়বে, 2 মিট বানাতে পারেন, 8 ইঞ্চি 3 মিট। কাছে এসো ক্যামেরাম্যান, দেখিয়ে দিচ্ছি। এই যে মিটগুলো রয়েছে, এগুলো হচ্ছে RCF style 2 এর মিট, ঠিক আছে? আমি জানি অনেকেই বলবেন দাদা দাম কত, দাম কত, দাম কত। দামের জন্য স্ক্রিনশট মারবেন আর হোয়াটসঅ্যাপ করবেন। দাম পার্সোনালি হোয়াটসঅ্যাপে শেয়ার করবো, কারণ দাম যদি আমি বলি ভিডিওর মধ্যে, অনেক বন্ধুরা রয়েছে প্রচুর ব্যঙ্গ বিদ্রুপ করে, সেই জন্য দামগুলো বলি না। আর ইউটিউব পলিসিতে রয়েছে কোনো জিনিসের দাম বলা যাবে না, দাম বললে স্ট্রাইক আসছে। আমার নিজের ফেসবুক চ্যানেলে একটা প্রবলেম হয়ে গেছে অলরেডি, আমি বিভিন্ন জিনিসের দাম শেয়ার করি বলে। তো আসুন দেখুন, এখানে 8 ইঞ্চি 2 এর RCF mid রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন যে এই মিটগুলোর মাঝে কিন্তু এয়ার পাস করেছি, অর্থাৎ গোল গোল দুটো স্পিকার থাকবে, মিডল এয়ার পাস, আর এই ভেতর দিয়ে কিন্তু এয়ার পাসটা আসছে। ওকে, তো খুব ভালো কোয়ালিটির ফ্লাই দিয়ে বানিয়েছি, আপনাদেরকে গেজ দেখিয়ে দিচ্ছি। দেখুন কোনো কোর ফাঁক নেই, দেখুন একদম সুপার কিং। আমার প্লাইউডের নাম হচ্ছে super king, super king ply দিয়ে কিন্তু আমি বানিয়েছি। আর একটা কথা বলি, অনেকে বলবেন যে দাদা এটা কত এমএম প্লাই? এইটা হচ্ছে 16 এমএম প্লাই দিয়ে। দেখুন 8 ইঞ্চি বক্সে ভালো রেজাল্ট পেতে গেলে আপনাদেরকে 16 এমএম প্লাই দিয়ে করতে হবে। যদি 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করেন তাহলে 18 এমএম বা 20 এমএম। আর ছোটো ভাই এটা ফিতে নিয়ে এসো, বন্ধুদেরকে মেপে দেখিয়ে দেবো। আমার বন্ধুদেরকে আমি সব দেখাই। এটা TMS সাউন্ডের দোকান ভাই, এখানে লুকাছুপা কিছু নেই যে আমি করেছি কেউ যেমন না দেখে, এরকম ব্যাপার নয়। TMS সাউন্ডের দোকান, আমি সব কিছু খুলে খুলে মেশিনে দেখেছেন, সব কিছু বন্ধুদেরকে শেখাবো, সব কিছু বন্ধুদেরকে জানাবো। বন্ধুদের জন্যই আমার চ্যানেল, বন্ধুদের জন্যই আমার এই ব্যবসা, ঠিক আছে? তো বন্ধুরা ওপরে দেখুন, ওপরে এটা কিন্তু এখন বানানো হয়নি, একটা সরু করে একটা র্যাক দেবো। আর ওই যে কালো কালো ড্যাপিকে ছোটো টুইটার হয় না, স্যামকমের টুইটার নিয়ে এসেছি, সেই টুইটার দিয়ে কিন্তু আমি উপরে আরও একটা মানে দু লাইন এই হাইস দিয়ে একটা র্যাক হবে, আর ওই ট্যাপিকের 342 টুইটার দিয়ে আর একটা র্যাক হবে, দুটো র্যাক বানাবো উপরে। ফিতে দিয়ে মাপো, ওই ভাইকে দিয়ে দাও। তো সামন্ত ভাই তুমি মেপে দেখাও একটা মিটের, প্রথমে মিটগুলো মেপে দেখাও। দেখুন মিটের কত হাইট রয়েছে, কত ইঞ্চি?
6 ইঞ্চি।
6 ইঞ্চি? ভাই সর্বনাশ করেছে, ওরে 2 ফুট মানে 24 ইঞ্চি।
2 ফুট 24 ইঞ্চি।
হ্যাঁ 24 ইঞ্চি হাইট। আর চওড়াটা কত ইঞ্চি আছে দেখাও। হ্যাঁ এক একটা আছে 12 ইঞ্চি করে, ঠিক আছে, 1 ফুট করে, মানে 2 ফুট হাইট 1 ফুট আর, ঠিক আছে পুরোটা। আর নিচে আমাদের পপগুলো আছে 8 ইঞ্চি পপগুলো রয়েছে কত করে? 2 ফুট 24 ইঞ্চি। আচ্ছা হাইট মেপে দাও, হাইট হচ্ছে 16 ইঞ্চি, 16 কি ওই 16.5-র মতো, ঠিক আছে। মাপটা আপনাদেরকে বলে দিলাম। তো মোটামুটি এটা একটা 4-4 সেট আপ। এই সেট আপটি দীঘার একজন ভাই, সরি একজন বন্ধু আমাকে অর্ডার দিয়েছেন, তো ওনার উদ্দেশ্যে পাচ্ছি 4টে 2 এর পপ বেস আর 4টে RCA mid, ওপরেরটা আরেক কোট কালার মারতে হবে তাহলে কমপ্লিট হয়ে যাবে। আর ওপরে হাইস। তো বন্ধুরা এরকম একটি সেট আপ করতে কত খরচ হবে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে দাম শেয়ার করব। এবারে বলি এই সেট আপে কী স্পিকার পড়ানো হবে। হ্যাঁ আমার কাছে রয়েছে Q1-এর 250 ওয়াট স্পিকার। তো ছোটো ভাই স্পিকারটা নিয়ে এসো তো, এসে গেছে স্পিকার, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ বন্ধুরা এসে গেছে। এটা কত ইঞ্চি জানেন বন্ধুরা? এটা হচ্ছে 8 ইঞ্চি, Q1 company. কি কোম্পানি?
Q1 company.
ম্যাগনেটটা একবার দেখাও, ম্যাগনেটটা বন্ধুদেরকে একবার দেখাও। ইয়েস, 250 ওয়াট মারাত্মক স্পিকার বন্ধুরা। এই স্পিকারটা লঞ্চই করেছে আমাদের এই পপে ঢোকানোর জন্য। হ্যাঁ সোজা করো, সোজা করো, একদম ম্যাগনেট সাইজটা দেখুন, খালি ম্যাগনেট দেখাও, ম্যাগনেট দেখাও বন্ধুদেরকে। দেখুন মাপো মাপো মাপো, ফিতা দিয়ে সব মেপে দেখিয়ে দাও বন্ধুদেরকে। দেখুন দেখতে পেয়েছেন? হ্যাঁ ঠিক আছে, দেখে নিলেন বন্ধুরা। তো এই স্পিকারটা কিন্তু বেস্ট কোয়ালিটি। ধরো তুমি ধরো, আমি চালাতে পারবো না, প্রচণ্ড ওয়েট। দেখুন এখানে একদম হেভি কোয়ালিটি দুটো টার্মিনাল দিয়েছে। তবে এই স্পিকারটার রেটটা একটু বেশি পড়বে। সুইটনের আপনারা 180 ওয়াট 160 ওয়াট যে রেটে পান তার থেকে কিন্তু এর রেটটা একটু অনেক বেশি, ঠিক আছে। তো আপনারা হোয়াটসঅ্যাপ করুন, এই 8 ইঞ্চি Q1 speaker আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। TMS sound available আছে, তাই তো? কি আছে?
অ্যাভেলেবেল অবশ্যই
জটা যাবে দিতে পারবো? হ্যাঁ বন্ধুরা, আর এই স্পিকারটাই কিন্তু লাগানো হবে এই পপ বেসে, তাই তো?
অবশ্যই। হ্যাঁ,
ইয়েস, 4টে পাবে, 4 দুগুণে 8টা স্পিকার দেওয়া হচ্ছে Q1 250 watt. আর ওপরে থাকছে 4 দুগুণে 8টা সুইটন 8 ইঞ্চি যে লাল কালারের স্পিকারটা।
8 ইঞ্চি 180 ওয়াট। কত ওয়াট? হ্যাঁ, সেই লাল রঙের স্পিকারটা, সেটা একটু বন্ধুকে দেখিয়ে দাও। হ্যাঁ, এসে গেছে মিস্ত্রি ভাই, দেখিয়ে দাও। 8 ইঞ্চি, তোমার মুখ দেখাবো না, চিন্তা নেই, এই বাচ্চা ছেলের মুখ দেখানো চলবে না, তুমি যাও ওদিকে। হ্যাঁ, বন্ধুদেরকে দেখাও 8 ইঞ্চি সুইটন 180 ওয়াট আছে মিডের জন্য। আরে দেখাও, হাতে ধরো স্পিকারটা। দেখুন দেখুন, আমরা মিডের জন্য দিচ্ছি এইটা, এটা হচ্ছে 8 ইঞ্চি। উল্টাও উল্টাও, হ্যাঁ দেখুন সুইটন, তবে এটা কিন্তু স্পিকার নয়, এটা হচ্ছে উফার। এর জন্য নিয়ে চলে এসেছি এই মিড বক্সের জন্য। কত স্পিকার? সুইটন 180 ওয়াট স্পিকার। আচ্ছা, স্পিকারটার কোয়ালিটি, এটা স্পিকার নয়, সরি, এটা উফার। ঘুরিয়ে দাও, উফারেরই পেপার। দেখুন সুইটন উফার 4 ওমসে 180 ওয়াট, ঠিক আছে। তো এই সুইটন উফারটা কিন্তু আমরা নিয়ে এসেছি এই 8 ইঞ্চির 2 RC mid রয়েছে এতে লাগানোর উদ্দেশ্যে। আর নিচে থাকবে কি 250 ওয়াট কি ওয়ানের স্পিকার, মারাত্মক রেজাল্ট হবে। তো বন্ধুরা, যদি আপনারা এই ধরনের 4-4 সেট বানাতে চান তাহলে কোথায় আসবেন? ছোট্ট সেট বাড়ির জন্য, পাড়ার জন্য, শুধু ছোট নয়, 18 ইঞ্চি থেকে 15 ইঞ্চি থেকে সব রকম বক্সের জন্য বানানোর জন্য চলে আসবেন। ছোট্ট TMS সাউন্ডের একটি দোকান আছে, সেই দোকানে যার নাম হচ্ছে TMS sound YouTube channel, ঠিক আছে। ভেতরে দেখুন এভরিথিং জিনিস পাবেন। আর এখানে ফোন নম্বর এই যে 9800070982, এতে যোগাযোগ করবেন। ঠিকানা বসন্তবাটি, আরামবাগ, হুগলি। আপনারা লোকেশন মারবেন যে গুগল ম্যাপে TMS sound. আর একটা কথা বলি, দোকান কিন্তু 24 ঘন্টা ওপেন। কী ও সৌরভ, আমাদের দোকান কি 24 ঘন্টা ওপেন হয়েছে? তোমরা এখানেই থাকো তো? কাস্টমার আসলে মাল পাবে তো? হ্যাঁ বন্ধুরা, ফোনও করার দরকার নেই, আপনারা নির্দ্বিধায় চলে আসবেন। তবে আসার সময় আমার ফেসবুক পেজটি একবার ফলো করবেন, ওখানে আমি প্রতিদিন আপডেট দিই দোকানে আছি কি না। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 8 ইঞ্চি সিঙ্গেল একটা পপ, আর ওইখানে দাদা ভাই রং করে কিন্তু হাত পরিষ্কার করে নিচ্ছেন। আর এই ভিতরে, হ্যাঁ, এই চিকের ভিতরে কিন্তু প্রত্যেকটা ছোটো ছোটো সেট রয়েছে। ওইখানে একটা 12 ইঞ্চি 2 RC mid রয়েছে। তো সবে মিলিয়ে এটা একটা কিন্তু দুর্দান্ত সেট। তো আপনারা যদি বাড়ির জন্য এরকম একটি সেট বানাতে চান, 4-4 সেট, হাতল দেওয়া হবে, কালার করা হবে, আপনারা অর্ডার দিলে এর জামাও করে দেওয়া হবে। আর দাম যদি জানতে চান তাহলে স্ক্রিনশট মারুন আর হোয়াটসঅ্যাপ করুন। আর একটা কথা বলি, এর নেট লাগানো হবে, 4 পিস নেট কাটা হবে, ওইখানে আমার নেটের রোল রয়েছে, নেট কাটাবো, কালার করবো, তারপরে কিন্তু লাগিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি বক্স বানাতে চান তাহলে চলে আসুন TMS সাউন্ডের দোকানে, কারণ TMS সাউন্ডের দোকানে কিন্তু ধামাকাদার সেট তৈরি করা হয়, ধামাকাদার সেট বানানো হয়। ছোটো থেকে বড় 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, এভরিথিং সমস্ত সেট পেয়ে যাবেন কোথায়? TMS সাউন্ডের দোকানে। চলে আসুন TMS সাউন্ডের দোকানে।